আ আসসালামু আলাইকুম। এক ছোট ভাইয়ের প্রশ্ন যে ইউকে থেকে এখন স্পন্সর জব পাওয়া যায় এবং সেই কারণে কি সেটেল হওয়া যায়? উম, খুব সহজে প্রশ্নটার উত্তর দিয়ে দিচ্ছি। আম, উত্তর হচ্ছে হ্যাঁ, স্পন্সর জব পাওয়া যায়। আহ, এবং সেকেন্ড কোয়েশ্চেন, সেটেল হওয়া যায়, সেটার উত্তর হচ্ছে হ্যাঁ। এইবার একটু জিলাপি প্যাচ প্যাচাই, সেটা হচ্ছে যে কত পার্সেন্ট স্টুডেন্ট যারা এখানে আহ, পড়াশোনা করতে আসে অথবা ইমিগ্র্যান্ট, কত পার্সেন্ট এই স্পন্সর জব ম্যানেজ করতে পারে নাম্বার ওয়ান, এবং কত পার্সেন্ট সেটেল হতে পারে লিগালি। এখানে আমার অবজারভেশন থেকে দেখা হচ্ছে sponsor job maximum five percent student যারা গ্র্যাজুয়েট হয় তারা পেতে পারে ম্যাক্সিমাম। ধরেন আহ, এটাকে আমি একটু আরেকটু বাড়িয়ে নিলাম সেফটির জন্য টেন পার্সেন্ট। তার মানে একশো জনের মধ্যে দশজন বড় জোর স্পন্সর জব পেয়ে সেটেল হতে পারে, বাকি নব্বই জন পারে না। এখন তারা কী করে? তাদের একটা অংশ চলে যায়, একটা বড় অংশ চলে যায়, কিছু একটা অংশ আহ, ইউরোপের অন্যান্য দেশে বা কানাডায় বা আমেরিকায় এখান থেকে চলে যায়, কিছু অংশ ইলিগালি থেকে যায়। আর ইলিগাল মানে হচ্ছে আরেক ধরনের জেলখানা। সো এগুলো নিয়ে আপনি পড়াশোনা করবেন, স্টাডি করবেন, তারপর ডিসিশন নেবেন আপনি কোনটা করবেন। এবার আম, আরেকটা এর মধ্যে পেঁচানো প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে দশ পার্সেন্ট আমি বললাম যে দশ পার্সেন্ট স্পন্সর জব ম্যানেজ করতে পারে, এই দশ পার্সেন্ট কারা? এই দশ পার্সেন্টের একটা বড় অংশ হচ্ছে যারা ধরেন কেয়ার ভিসা, মানে health and social care under care visa হিসেবে মাইগ্রেট মানে সুইচ করে অথবা ওখানে কন্টিনিউ করে। আর কিছু অংশ আছে যারা স্কিল্ড জব, যেমন টিচিং, রিসার্চার, ইঞ্জিনিয়ার, ডক্টর, এই ধরনের প্রফেশনগুলোতে কিছু কিছু মানুষজন যায়। কিছু আছে হচ্ছে দুই নম্বরই স্পন্সর জব ম্যানেজ করে রেস্টুরেন্টে, হাবিজাবি বিভিন্ন জায়গায়, এবং সেটাও আরেক ধরনের দুর্বিষহ জীবন। সেটা নিয়ে হয়তো কোনো একদিন আমার অন্য কোনো ভিডিওতে ডিসকাশন করব, অথবা অলরেডি হয়তো আমি ডিসকাশন করেছি আমার কোনো ভিডিওতে। তার মানে বোঝা যাচ্ছে যারা স্পন্সর জব পায় তাদের খুব অল্প অংশেই স্কিল জব ক্যাটাগরিতে তাদেরকে মাইগ্রেট করতে পারবে, পারে বা পারবে। আর বড় একটা অংশই ওই কেয়ার ভিসা কিংবা ইলিগাল ডিফারেন্ট টাইপের জব ভিসায় সুইচ করে, যেটার পরিণতি ভালো হয় না। আর কেয়ার ভিসাটা নিয়ে আহ, আপনারা স্টাডি করতে পারেন। তবে একটা সোজা কথা যদি বলি, কেয়ার ভিসার ধরনটা কি এটা আপনার মাথায় না থাকলে কিন্তু আপনি পরে বিপদে পড়বেন। এটার একটা বড় ধরন হচ্ছে আপনি মাথায় রাখার জন্য, আমি কোনো জবকে ছোট করে বলছি না, সম্মান রেখে প্রপার রেসপেক্ট দিয়ে বলছি। তারপরে আপনি যদি না জানেন তাহলে মানে হিতে বিপরীত হতে পারে, এই জন্য জানানোর স্বার্থে আমি ইনফরমেশনটা দিচ্ছি। আমাদের দেশে বাংলাদেশে হসপিটালগুলোতে আমরা দেখি আহ, কারা কাজ করে: ডাক্তার, নার্স, অ্যাডমিনিস্ট্রেশন, সুইপার, আয়া বুয়া।
তো এই কেয়ার ভিসার কাজের ধরনটা অনেকটা হচ্ছে আয়াবুয়া টাইপের। তা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি আয়াবুয়া হিসেবে কাজ করবেন কিনা। সেই মাইন্ডসেট যদি ঠিক থাকে, আপনি যদি ওই কাজটাকে সম্মান করেন, ভালোবাসেন, কোনো অসুবিধা নাই, you very welcome. But আপনি আশা মাথায় রাখবেন যে কেয়ার ভিসা মানে হচ্ছে ডাক্তার, সরি ডক্টর, নার্স অথবা মিডওয়াইফ নাও। তাহলে তখন আপনি কষ্ট পাবেন যে আল্লাহ, আমি তো আশা করেছিলাম এটা, এখন দেখছি এটা। এই কষ্ট যেন না লাগে সে কারণে আমি ক্লিয়ার করে বলে দিলাম এটা অনেকটা আয়াবুয়া টাইপের কাজ। কিন্তু এটাকে ছোট করে দেখার বা অন্যভাবে দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করাটা অন্যায় হবে, পাপ হবে। সেই জন্য কিন্তু আমি আগেই বলেছি যে প্রতিটা কাজে সম্মানের, ভালোবাসার, আপনাকে সেই সম্মান দিয়ে কাজকে দেখতে হবে যে এই কাজটা করার জন্য প্রস্তুত তার জন্য কোনো অসুবিধা নাই, বাট যে প্রস্তুত না তার জন্য হয়তো অনেক কিছু। এনিওয়ে, আমি আশা করি যে আপনার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর দিয়ে আমি অতিরিক্ত আরও চার পাঁচটা প্রশ্নের উত্তর দিয়েছি জিলাপির প্যাচ পাকিয়ে। আশা করি এটা কাজে লাগবে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।